Hello guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব বাদাম তিলের নাড়ু। এই যে, তো চলো বেশি কথা না বলে শুরু করি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রথমে লাগছে এক বাটি বাদাম, কয়েকটা কিশমিশ দানা, হাফ বাটি মতো খোয়া ক্ষীর, হাফ বাটি সাদা তিল, পরিমাণ মতো বাটার, হাফ বাটি সুজি, পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো দুধ। প্রথমে বাদামগুলোকে একটু ফ্রাই করে নেব। এবারে সাদা তিলগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। বাদামগুলোকে খুব বেশি সময় ভাজিনি, একটু খোসা ওঠার মতো হয়ে গেলে নামিয়ে নিয়েছি। এবার বাদামগুলোর খোসা ছাড়িয়ে এগুলোকে পাটায় একটু বেটে নেব। বাদামগুলোকে পাটায় হালকা করে পিষে নেব, মিহি করব না, সামান্য দানা দানা থাকবে। এই যে ঠিক এভাবে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে তিলগুলোও একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। প্রথমে ফ্রাইং প্যানে মাখনটা নিয়ে নেব। এবার দুটো থেতো করা এলাচ দিলাম। এবার সুজিটুকুও দিয়ে দিলাম। আমরা এখানে কাঁচা সুজি ব্যবহার করেছি। সুজিটাকে কিছুক্ষণ ভেজে নেব। চুলোর আঁচ মিডিয়ামে রেখে একটু ধৈর্য সহকারে তিন চার মিনিট ধরে সুজিগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে সুন্দর করে। সুজিটা ভাজা হয়ে গেছে। এবার প্রথমে এই গুঁড়ো করা বাদামগুলোকে দিয়ে দেব। বাদাম আর সুজিটা খুব ভালো করে মিক্সড করব। এরপর ভেজে রাখা সাদা তিলগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো আগের থেকেই ভেজে রেখেছিলাম। এবার মিক্সড করে নেব। এখানে কিশমিশগুলোকে দিয়ে দিয়েছি। এরপর চিনি অ্যাড করব। চিনিটাকেও মিক্সড করব ভালো করে। এবার খোয়া ক্ষীরটুকুকে অ্যাড করব। ক্ষীরটাকে মিক্সড করে নিয়েছি। এবার অল্প অল্প করে দুধ মিক্সড করব আর নাড়তে থাকবো। একবারে বেশি দিয়ে দেওয়া যাবে না।
আমাদের মিনিও এখানে বসে বসে রান্না শিখছে। ও যেখানেই দুধের গন্ধ পায় সেখানেই ওর থাকা লাগবে। এবার যখন এক পর্যায়ে নাড়াতে নাড়াতে এভাবে প্যান থেকে ছেড়ে আসবে, পাক এসে যাবে, তখন হচ্ছে আর একটু বাটার অ্যাড করবো এতে। এই যে আমাদের তিল বাদামের নাড়ু তৈরি হয়ে গেছে।